মে মাসের প্রথম রবিবার হচ্ছে বিশ্ব হাসি দিবস। অল ত্রিপুরা হেলথ এন্ড লাফিং এসোসিয়েশনের উদ্যোগে বিশ্ব হাসি দিবসে রাজধানীতে এক বর্ণাঢ্য র্যালি অনুষ্ঠিত হয়। এই র্যালি মহারানী তুলসীবতী বালিকা বিদ্যালয় প্রাঙ্গণ থেকে শুরু হয়ে শহরে বিভিন্ন পথ পরিক্রমা করে। এই র্যালিতে শিশু থেকে বৃদ্ধ সকলেই অংশগ্রহণ করেছেন। সমাজের মানুষকে সুস্থ থাকতে হাসির বার্তা দিতেই জনসচেতনতামূলক এই র্যালির আয়োজন। এই কর্মসূচি সম্পর্কে অ্যাসোসিয়েশনের এক কর্মী বলেন, 1997 সালে রাজ্যে হেলথ অ্যান্ড লাফিং অ্যাসোসিয়েশনের পথ চলা শুরু হয়েছে। এই অ্যাসোসিয়েশনে বহু সদস্য সদস্য আছে রাজ্য। তবে সব মহকুমাতেই সংগঠনের শাখা বিস্তার করা সম্ভব হয়নি। বিশ্বের 120টি দেশে অ্যাসোসিয়েশনের শাখা রয়েছে। তিনি বলেন, মানুষ এখন দিনের পর দিন ব্যস্ত হয়ে পড়েছেন। তারা সংসার চালাতে গিয়ে হিমশিম খাচ্ছেন। এক একজন দুইটি তিনটি কাজের সঙ্গে যুক্ত থাকেন, ফলে তারা হাসির সময় পান না। আবার অনেকে হাসি কি জিনিস তা যেন ভুলে যাচ্ছেন। তার জীবনে এমন কোনো দুঃখজনক বা মর্মান্তিক এমন ঘটনা ঘটেছে যে তিনি সেটাকে কাটিয়ে তুলতে পারছেন না, ফলে তার মুখে হাসি আসছে না। আবার অনেকে মানসিকভাবে বিকারগ্রস্ত, তাই তিনি হাসছেন না। অর্থাৎ বিভিন্ন কারণে মানুষ দিনের পর দিন হাসি কি জিনিস সেটা যেন ভুলে যাচ্ছেন। অথচ চিকিৎসকদের মতে হাসি মানুষের অনেক রোগ থেকে মুক্তি দিতে পারে। মানুষ যখন জোরে হাসেন তখন তার শরীরের প্রত্যেকটি অঙ্গ প্রত্যঙ্গ নড়াচড়া করে, তাতে করে শরীরের মধ্যে রোগের আক্রমণ ঘটে না। হাসি মানুষকে দীর্ঘায়ু করে। যারা দিনে কয়েকবার হাসেন না তাদের শরীরে নানা রোগ আক্রমণ করে, আর যারা হাসেন তাদের দেহের অনেক রোগ আগে থেকেই বিদায় নেয়। বিশেষ করে যারা বেশি হাসেন তাদের হার্ট সবল থাকে। শিশু থেকে বৃদ্ধ সকলকেই প্রত্যেক দিন কোনো না কোনো সময়ে হাসতে হবে।
ত্রিপুরা লাফিং ক্লাব সম্বন্ধে একটু কথা বলি। আমাদের ত্রিপুরা লাফিং ক্লাব শুরু হয়েছে 1997 ইংরেজি সনে, আর ভারতবর্ষ থেকেই শুরু হয়েছিল আমাদের এই লাফিং ক্লাবগুলি মুম্বাই শহরে 1995 ইংরেজি সনে প্রতিষ্ঠা করেছিলেন ডক্টর মদন কাটারিয়া। উনি সারা বিশ্বে বর্তমানে 120টি দেশে প্রায় 6000 সামাজিক ক্লাব গড়ে তুলেছেন। ত্রিপুরা রাজ্য 1997 ইংরেজি সনের নভেম্বরে 9 তারিখ মালঞ্চ নিবাসের হাত ধরে আমাদের প্রথম পথ চলা শুরু হয়েছে। এর পরবর্তী সময় 10টি সেন্টার যখন হলো, আমরা তখন অল ত্রিপুরা হেলথ এন্ড লাফিং এসোসিয়েশন গড়ে তুলেছি। তারপরে পরবর্তী সময় বর্তমানে রাজ্যে আমাদের 24টি সেন্টার রয়েছে। আমরা এই সেন্টারগুলির মাধ্যমে রাজ্যবাসীর জন্য আমরা বয়সে প্রবীণ হলেও রক্তদান কর্মসূচি, স্বাস্থ্য পরিষেবা, বস্ত্র এবং বিভিন্ন কাজে আমরা হাত বাড়াই। আমরা বিভিন্ন সময় ত্রাণ শিবিরেও হাত বাড়িয়েছি কোভিডের সময়, তখন আমরা মুখ্যমন্ত্রীর ত্রাণ হলেও আমরা অর্থ প্রদান করেছি এবং ত্রাণ শিবিরও করেছি।
Bureau report, Riddhi network.